গ্রামের সেলম গাছ, এখানে হাঁস পালে। এই যে হচ্ছে সেলম। বাইক সেলম কি পাকছে নি?
হ্যাঁ, একটা পাকছিল, হেলাইছি।
খেয়ে ফেলাইছো? এইগুলো কি পাকছে?
না।
হ্যাঁ,
না।
ওই যে কি লেবু গাছ নেই?
হ্যাঁ,
এই যে লেবু গাছ। আর কি কি গাছ আছে তোমাদের?
পিপল গাছ, বোম্বাই মরিচ গাছ, পাপ্পা গাছ আছে, কলা গাছ আছে।
কো
ওই যে পিসফল গাছ, এই যে পিসফল গাছ, এই যে, এই দেখ।
পিসফল ধরছে?
ধরছে অনেক। ধরছে।
এই যে হচ্ছে লেবু গাছ, এই যে লেবু। যাবে হাতে কি দেই?
পেয়ারা।
কোন গাছ হাতে পারছো?
আমার বড় মার কাছে।
এই যে ভাগ্নি, যাবে নাম। কলা কি ধরে?
হ্যাঁ, ধরে।
কলা গাছ লাগাইছে। মরিচ গাছ লাগাইছে কি যাবে?
আম্মু।
এই যে মরিচ, বোম্বে মরিচ গাছ, পেঁপে আছে। এই যে পেঁপে কি আগে ধরছে না এই যে নতুন?
এই যে, এই যে নতুন।
এই যে নতুন ধরছে আমাদের এখন। এই পাশে আম গাছ, এই যে সেলম গাছ। অন্য অন্য জেলায় এটাকে কি বলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এখানে সেলম বলে। এখানে হাঁস পালে। হাঁস কোথায়?
হাত ছেড়ে দিছে।
হাঁস ছেড়ে দিছে। এই যে হচ্ছে পুঁইশাক, পুঁইশাকের বাগান। এই যে এই যে আম গাছ আছে এখানে। আজিম কইছো?